হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করবো একদম ছোট্ট একটা রেসিপি। এই দেখো, এটা হচ্ছে ওল। আমি ওলটাকে এইভাবে কুচিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে বলতে হাফটা মতন সেদ্ধ করে নামিয়ে রেখেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন করে কেটেছি, একটু ছোট ছোট করে পাতলা পাতলা করে এই যে কেটে নিয়েছি। তো ওই ওলটাকেই আমি আজকে রান্না করব। একদম ছোট্ট রান্না, কিন্তু অসাধারণ লাগে খেতে। তো দেখো তোমরা আমি কিভাবে রান্না করি। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে একটু জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, সাদা জিরে। আর একটু ছোট করে ছিঁড়ে নিয়েছি তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন ছাড়িয়ে থেতো করে রেখেছি, রসুন থেতোটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওলটা দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। একটু ভাজা ভাজা করে নেব। ওলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি পুরো ফিনিশ করে বাটিনি, একটু দানা দানা রয়েছে। লঙ্কা বাটাটা দিয়ে কিন্তু আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি।
ওলটা তো হাফটা সেদ্ধ হয়েই আছে, তারপরে আমি ভেজে নিয়েছি, আর একটু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে জালটা একটু কম দিয়ে দেবো। তরকারিটা দেখো হয়ে গেছে। আমি মাঝে দুবার আলগা করে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, একদম এরকম মাখা মাখা তরকারিটা হবে। তো এখন আমি নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই দেখো একটু ভাজা জিরের গুঁড়ো, আমার এটা গুঁড়ো করাই থাকে, আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়েই গেছে। আমি যেহেতু চিনিটা দিলাম, চিনিটা একটু গলে তরকারিটার সাথে মিশে গেলে তারপরে নামিয়ে দেব। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে, একদম সাধারণ রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো ওলের তরকারিটা নামিয়ে নিয়েছি। একদম কিন্তু এটা মাখা মাখা তরকারি হয়, আর তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর খুবই অল্প টাইমে তরকারিটা রান্না হয়ে যায়। তো তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।